ফ্যাসিবাদী বিরোধী প্রতিরোধের মুখে ট্রাম্প। এবার ট্রাম্পের ললাটে ফ্যাসিবাদী তকমা। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ বিশ্বের অনেক দেশে ক্ষমতাসীন সরকারকে তাদের কর্মকাণ্ডের জন্য ফ্যাসিবাদ আখ্যা দিয়ে আন্দোলন হয়েছে। এতে সরকার প্রধান উৎখাত হয়েছেন। এই সেই ফ্যাসিবাদী আন্দোলনের ধাক্কায় খাবু হওয়া আশঙ্কা তৈরি হয়েছে বিশ্বের অন্যতম ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। যেই প্রেসিডেন্ট মাত্র কয়েকদিন আগেই বিশ্বের আটটি যুদ্ধ বন্ধ করে নোবেল প্রাপ্তির প্রত্যাশা করছিলেন, শেষ পর্যন্ত নোবেল না হয়ে হতাশা প্রকাশ করছেন। যিনি বিশ্বের দেশে দেশে মার্কিন প্রভাব বিস্তার করতে নিরন্তর প্রচেষ্টা চালান, সেই প্রেসিডেন্টের বিরুদ্ধে এবার নিজ দেশেই আন্দোলন শুরু হয়েছে। সেই আন্দোলনের অংশগ্রহণকারীরা প্ল্যাকার্ড প্রদর্শন করছেন, যেখানে লেখা রয়েছে রেজিস্ট ফ্যাসিজম বা ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। ট্রাম্পের বিরুদ্ধে মার্কিনীদের ক্ষিপ্ত হওয়ার কারণ স্পষ্ট। প্রেসিডেন্টের অভিবাসন, শিক্ষা ও নিরাপত্তা নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বহু শহরে শনিবার নো কিংস শীর্ষক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মার্কিন মুলুকের প্রায় দুই হাজার ছয়শো স্থানে বিক্ষোভ হয়েছে বলে আয়োজকরা দাবি করেছেন। প্রেসিডেন্টের বিরুদ্ধে এমন আন্দোলনের খবর বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমগুলোতে গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের সবগুলোতে ট্রাম্প বিরোধী বিক্ষোভ সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, যুক্তরাষ্ট্র কর্তৃত্ববাদের দিকে এগুচ্ছে এবং এখানে কোনো রাজা থাকা উচিত নয়। বিক্ষোভকারীদের হাতে থাকা প্ল্যাকার্ডগুলোতে লেখা ছিল nothing is more patriotic than protesting, বা বিক্ষোভের চেয়ে বড় দেশপ্রেম আর হয় না। আবার অনেকেই ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন শীর্ষক স্লোগান লেখা প্ল্যাকার্ড বহন করেন। সংবাদ মাধ্যমগুলোর ভাষ্য অনুযায়ী এবছর জানুয়ারিতে ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার পর এটি তার বিরুদ্ধে তৃতীয় বৃহৎ গণবিক্ষোভ। এবার এমন এক সময় বিক্ষোভ হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার শাটডাউনে পড়েছে। শনিবার ছিল শাটডাউনের আঠারোতম দিন। তহবিলের যোগান না থাকায় শাটডাউনের কারণ বহু ফেডারেল কর্মসূচি ও সেবা বন্ধ পড়েছে। বিক্ষোভকারীরা নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, বোস্টন কমন, শিকাগোর প্রান্ট পার্ক সহ গুরুত্বপূর্ণ অনেক স্থানে সমবেত হয়ে ট্রাম্পের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান। ট্রাম্প বিরোধী এ বিক্ষোভের সূচনা মূলত যুক্তরাষ্ট্রের বাইরে। যেমন এর আগে লন্ডনে মার্কিন দূতাবাসের বাইরে কয়েকশো বিক্ষোভকারী জমায়েত হন, আর মাদ্রিদ ও বার্সেলোনায় আরো কয়েকশো মানুষ বিক্ষোভ করেন। অবশ্য ট্রাম্প বিরোধী বিক্ষোভের সূচনা হয়েছিল আরো আগে। ট্রাম্পের সাবেক ঘনিষ্ঠ মিত্র ও ধনকুবের ইলন মাস্কের ব্যাপক কর্মী ছাঁটাইয়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রথম যুক্তরাষ্ট্রে গণবিক্ষোভ হয়। এরপর গত জুনে ট্রাম্পের সামরিক প্যারেড আয়োজনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। সেবারও অনেক মানুষ বিক্ষোভে অংশ নিয়েছিলেন। তবে আয়োজকদের দাবি, শনিবারের সমাবেশ আরো বড় হয়েছে। চোদ্দ জুন ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে বিশাল সামরিক প্যারেডের আয়োজন করেন। মার্কিন সেনাবাহিনীর দুইশো পঞ্চাশতম বার্ষিকী উদযাপন ও ট্রাম্পের উনআশিতম জন্মদিন উপলক্ষে এটি আয়োজন করা হয়। এতে হাজার হাজার সেনা, ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও আতশবাজির প্রদর্শন ছিল। উনিশশো একানব্বই সালের পর প্রথমবারের মতো ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত সামরিক প্যারেডে ছিল এটি।
তবে এই প্যারেডের আয়োজন ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এটি আয়োজনের পেছনে খরচ হয় বিপুল পরিমাণ অর্থের, যা অনেকের মতে অত্যন্ত ব্যয়বহুল। বিশেষ করে যখন সরকারি ব্যয়ের ক্ষেত্রে কাটছাঁট চলছে, তখন এই খরচকে অপচয় হিসেবেই দেখা হয়। গণবিক্ষোভের আয়োজকদের অন্যতম ছিল ইন্ডিভিজিবল। এ সংগঠনটি প্রতিষ্ঠাতা এজরা লেভিন বলেন, এটি কর্তৃত্ববাদী শাসনের জন্য দেশপ্রেমী মানুষের গণশক্তির চেয়ে বড় হুমকি আর কিছু না। আর আন্দোলনকারীদের দাবি, ট্রাম্পকে এখনই ক্ষমতা ছাড়তে হবে। অবশ্য গত শুক্রবার ফক্স নিউজে প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তারা আমাকে একজন রাজা বলছেন, আমি রাজা নই। পতাকা প্রহরী, বাংলাদেশ।